আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি আজকে রোপণের বয়স হলো বাইশ দিন, অর্থাৎ বাইশ দিন আগে আমরা রোপণ করেছি। ওইটা না, শুধুমাত্র এইটা, আবার ওর নিচে আরেকটা প্লট আছে, আবার ওই দিকে কিছু তিনটা প্লট আছে। তো সব মিলে আজকে রোপণের বয়স বাইশ দিন চলতেছে। মাশাআল্লাহ চারাগুলো ভালোই হয়েছে। যে পরিমাণ বৃষ্টিপাত চলতেছে, খাবার দাবার দেওয়া হচ্ছে না সঠিক সময়ে, তারপরও খাবার দাবারবিহীন যথেষ্ট ভালো আছে বাইশ দিন বয়সে। তো এর মধ্যে যদি আমরা ঠিকভাবে সঠিক সময় যদি রাসায়নিক সারগুলো দিতে পারতাম তাহলে আমরা হয়তো আর একটু মানে উন্নতির দিকে নিতে পারতাম এই ধান গাছগুলো। তো যেহেতু সঠিক সময় খাবার দিতে পারিনি, রাসায়নিক সারগুলো দিতে পারিনি, তো সেই ক্ষেত্রে একটু ব্যাঘাত হয়েছে। যে পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ। কারণ একই সাথে আমরা ওইদিকে আরও কিছু ধান গাছ রোপণ করছি, ওইখানে আমাদের পঞ্চাশ শতক জমি আছে যেগুলোর অবস্থা খুবই খারাপ, বন্যায় একেবারে নষ্ট করে গেছে। তো এখন আবার একটু দাঁড়াচ্ছে, বন্যার পূর্বাভাস আছে আমাদের জেলাতেও, হয়তো আবারও ডুবে যেতে পারে ওই জমিগুলো। তো সেটার তুলনায় এই দিকের জমিগুলো অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ বাইশ দিন বয়সে। তো আমরা যারা আমন ধান চাষ করি, আমন ধান চাষ করতে গিয়ে আমাদের এক একটা সময় এক একটা পর্যায়ে এক এক রকম পোকা পোকামাকড়ের উপদ্রব কিন্তু লেগেই থাকে। তো আমাকে অনেকেই পার্সোনালি ফোন দেন, মেসেজ দেন যে ভাই পোকা দমনের জন্য আমাদের কোন সময় কোন ব্যবস্থাপনা নিতে হবে একটু যদি বলে দিতেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, আমাদের জমিতে কোন সময় পোকামাকড়ের উপদ্রবটা একটু বেশি হয় এবং কোন সময় কোন ব্যবস্থাপনা নিলে আমাদের জমিগুলো একদম ফ্রেশ থাকবে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ের উপর আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। আমরা যারা ধান রোপণ করে দিয়েছে, আমন ধান রোপণ করে দিয়েছে, আমাদের চারার বয়স যাদের এরকম বাইশ দিন বা পঁচিশ দিনের ভিতরে আছে বা তিরিশ দিনের ভিতরে আছে, তো মনে রাখবেন বিশ থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ আমরা এই সময়টাতে প্রায় দুইটা কিস্তি ইউরিয়া সার দিয়ে দিই, অর্থাৎ চারা রোপণের দশ দিন পরে আমরা প্রথম কিস্তি ইউরিয়া দিই, এবং অনেক সময় দেখা যায় আমরা চারা রোপণের পাঁচ দিন পরে কিছু ইউরিয়া সারের সঙ্গে আমরা আগাছানাশক ছিটিয়ে দিই, এবং অনেক সময় দেখা যায় আমি নিজেই ফলো করি, চারা রোপণের দশ দিন পরে প্রথম কিস্তি ইউরিয়া সার এবং চারা রোপণের বিশ দিন পরে আবার দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার। তো এই যে চারা রোপণের দশ দিন পরে প্রথম কিস্তি ইউরিয়া সার এবং চারা রোপণের বিশ দিন পরে দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার, এই দুইটা কিস্তি ইউরিয়া সার যখন আপনার জমিতে পড়বে, আপনার জমি কিন্তু ব্যাপকভাবে পাশকাঠি আসতে শুরু করবে এবং আপনার চারার গ্রোথটা থাকবে একদম নরম, আমাদের এতে কুমলা বলে, একেবারে নরম থাকবে, চারাগুলো একেবারে সফট থাকবে, যার কারণে এই সময়টাতে কিন্তু মাজরা আপনার জমিতে কিন্তু ব্যাপকভাবে কিন্তু আক্রমণ করবে। যখন আপনি প্রথম কিস্তি ইউরিয়া সার দিবেন, প্রথম কিস্তি ইউরিয়া সার দেওয়ার পরে চারাগুলো অনেকটাই নরম হয়ে যাবে, অনেকটাই বয়স কম হয়ে যাবে, প্রচুর পাশকাঠি আসতে শুরু করবে। এই সময়টাতে কিন্তু আপনার জমিতে মাজরা পোকা আক্রমণ করবে। আমাদের চারা রোপণের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে, এই সময়টাতে আমরা অবশ্যই মাজরা দমনের জন্য কীটনাশক দিব। একই সঙ্গে পাতা মুড়ানো পোকা, মাজরা পোকার জন্য যে কীটনাশকটা দিবেন ওইটাই মোটামুটি হবে, পাতা মোড়ানো পোকার জন্য কিন্তু যথেষ্ট কাজে আসবে। তো এই সময়টাতে কি কীটনাশক দিবেন? আমি আপনাদেরকে দুইটা কীটনাশকের সাজেশন করব, বেশি কীটনাশকের সাজেশন করব না। বাজারে হরেক রকম কীটনাশক আছে, তো হরেক রকম কীটনাশকের মধ্যে আমার কাছে পার্সোনালি যে দুইটি কীটনাশক সবচেয়ে ভালো লাগছে, সবসময় ভালো রেজাল্ট পাই, তার মধ্যে একটি হচ্ছে আপনার ভায়াগো, বায়ারের ভায়াগো, এবং দ্বিতীয় আরেকটি হচ্ছে আপনার সিনজেন্টার ইনসিপিও। এই দুইটা কীটনাশক আমি আপনাদেরকে সাজেশন করব। আপনারা আপনাদের চারা রোপণের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে থাকবে, এই সময়টাতে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জমিতে মাজরা দমনের জন্য কীটনাশক প্রয়োগ করে দিবেন, প্রথম প্রয়োগ। তো এই প্রথম প্রয়োগ যদি আমরা ভালো মানের একটা কীটনাশক ব্যবহার করি এই সময়, তাহলে দেখা যাবে আমাদের জমিতে যে মাজরাগুলো ডিম পাড়ার জন্য উৎপেতে আছে, ডিম পাড়তেছে অলমোস্ট, এগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং এগুলা ধীরে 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 আপনার জমিকে সুরক্ষিত রাখবে এই মাজরা দমন, মাজরা পোকা থেকে। তো এটা অবশ্যই আমরা প্রথম প্রয়োগ চারা রোপণে বিশ থেকে পঁচিশের মধ্যে করে নিব, তাহলেই আমাদের জমিটা মোটামুটিভাবে সুরক্ষিত থাকবে। এর পরবর্তীতে আপনাকে আবারও দ্বিতীয় প্রয়োগ করতে হবে চারা রোপণের ঠিক বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে। আমরা যদি চারা রোপণের পঁচিশ দিনের মধ্যে যদি প্রথম প্রয়োগ করি, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন যখন বয়স হবে, ঠিক সেই সময়টাতে আমরা আবারও দ্বিতীয় প্রয়োগ করব। তো এই সময়টাতে আপনারা একটা টেকনিক ফলো করতে পারেন, সেটা হলো আপনারা যদি প্রথম প্রয়োগ বায়ারের ভায়াগো ব্যবহার করেন, তো সেই ক্ষেত্রে আমাদের সাজেশন থাকবে দ্বিতীয় প্রয়োগ আপনারা সিনজেন্টার ইনসিপিও ব্যবহার করবেন। এতে করে হবে কি, তো অনেক সময় দেখা যায় আমরা একই গ্রুপের একই কীটনাশক বারবার একই জমিতে ব্যবহার করার ফলে আর এক সময় গিয়ে আপনার জমিতে আর কাজ করবে না, তখন আপনি মনে করবেন হয়তো বায়ারের ভায়াগো আর ভালো না। মনে রাখবেন একই গ্রুপের বারবার একই ওষুধটা বারবার একই জমিতে ব্যবহার করলে অনেক সময় কাজ নাও করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, দ্বিতীয় প্রয়োগে আপনারা যদি গ্রুপটা চেঞ্জ করে দেন, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ওই পোকা আর সহজে যে পোকাগুলো আপনার জমিতে ক্ষতি করে সেই পোকা আর জমিতে কিন্তু আর থাকবে না, সেগুলো কিন্তু মরে যাবে অবশ্যই। তো প্রথম প্রয়োগ যদি আপনারা বায়ারের ভায়াগো ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় প্রয়োগ সিনজেন্টার ইনসিপিও ব্যবহার করতে পারেন। এতে করে দেখা যাবে আপনার একই জমিতে মানে পঁচিশ দিন অন্তর অন্তর আপনার গ্রুপ পড়বে বেশ কয়েকটি, এবং দেখা যাবে আপনার ওই পোকা কিন্তু আপনার ওই ক্ষতিকর পোকা কিন্তু আপনার জমিতে আর কিন্তু থাকতে পারবে না। এতে করে দেখা যায় আপনার ফসল অনেক অনেক সেফ থাকবে এবং আপনার জমি কিন্তু উৎপাদনে কিন্তু অনেকটাই ভালো হবে, এবং পরবর্তীতে যখন আপনারা আবার বায়ারের ভায়াগো ব্যবহার করবেন সেগুলো কিন্তু ভালো কিন্তু কাজে আসবে। তো এই বিষয়গুলো অবশ্যই একটু মাথায় রেখে আপনারা অবশ্যই আপনাদের ধান চাষগুলো করার চেষ্টা করবেন। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, দর্শক সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজ আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।